নদীর পাড়ে খেয়াঘাটের দৃশ্য প্রকৃতির এক অমোঘ সৌন্দর্যের প্রতিচ্ছবি। যে কোনো শান্ত বিকেলে বা সোনালি সকালে খেয়াঘাটের মাঝে যখন নদীর এক পাড় থেকে আরেক পাড়ে মানুষ আর স্বপ্নগুলো বহন করে, সেই মুহূর্ত যেন জীবনের এক অন্তহীন স্রোতের স্মরণ করিয়ে দেয়। এই শান্ত পরিবেশের মধ্যে যে সৌন্দর্য, সেটি অনুভব করতে হলে আপনাকে প্রকৃতির কাছে আসতেই হবে। এখানে জীবনের সরলতায় লুকিয়ে থাকে এক অমৃত। মানুষ, প্রকৃতি আর নদীর স্রোত যেন একে অন্যের সাথে মিলে এক অপরূপ গল্প বনে চলে, আর সেই গল্পের নীরব সাক্ষী হয়ে থাকে খেয়াঘাট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।